তো চলো আজকে একটা এক্সপেরিমেন্ট করব। তো এই পায়েলটা আমি কিনছিলাম প্রায় 2 বছর আগে অনেক শখ করে। তো এটা কিছুদিন পরার পর বড় হয়ে গেছে, এমনি রাইখে দিয়েছিলাম, কই রাখছিলাম পরে আর মনে নাই। দেখো কি পরিমাণ কালো হয়ে গেছে, একদম কেমন কালচে কালচে হয়ে গেছে। আমি ভাবলাম এমন হইল কেন? তো পরে ভাবলাম যে এটা কি করা যায়। এখন পরে আমি ইউটিউবে একটু সার্চ করলাম যে দেখি কিভাবে এটা পরিষ্কার করে। এরপর দেখলাম যে ইউটিউবে অনেক কিছু দিল, ডিশ ওয়াশ, তারপরে ভিনেগার, আর কি কি যেন দিছে। তো এরপরে আমি কি করছি, পানির মধ্যে একটু গুঁড়া সাবান দিয়ে দিছি আর এক টুকরা লেবুর রস দিয়ে দিছি। তো এটা কিন্তু আমি চুলায় গ্যাসটা অন করে এর মধ্যে দিতেছিলাম। তো একটু পরেই দেখি যে এইভাবে বলক উঠে গেছে। তো এরপরে আমি এর মধ্যে একটু দিয়ে দিছি যে ভিম যেটা সাবান ওইটা দিছি, আর এর মধ্যে একটু দিয়ে দিছি লবণ। তো আমি তো দেখে অবাক যে এইরকম হয়ে গেছে, একদম পুরো দুধের মতো লাগতেছে। তো এই সব কিছু দিছি কিন্তু আমার এই পায়েলটাই দিতে আর মনে নেই। পরে কি করব যে ভাবতেছি আহা আমি কি করতেছি, এইগুলাই জাল দিতেছি, পায়েল আর কখন দিব। পরে এরপর পায়েলটা দিয়ে দিছি, দিয়ে একটু এইভাবে নাইড়ে দিতেছি। তো এইভাবে আমি কিছুক্ষণ জাল করে নিতেছি আর ভাবতেছি যে এটা কি আসলে পরিষ্কার কি হবো তাতে। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে নাইড়ে নাইড়ে দেখতেছি যে এটা কি পরিষ্কার হয়েছে। ও মা, আমি তো দেখে প্রথমে একটু অবাক হয়ে গেছি, না হ্যাঁ অনেকটুকুই পরিষ্কার হয়েছে আগের থেকে। তো উপরে এই দিকে মাঝখানের দিকে ভালো করে পরিষ্কার হয়েছে। পরে দেখলাম যে এইখানে চেনটা লাগানো ওইখানে একটু কালো কালো আছেই। এরপরে ভাবলাম যে আর একটু জাল করে নিই, দেখো কেমন কালার হয়ে গেছে। আর কি যে একটা দুর্গন্ধ বের হয়েছিল জানো না তো, এত গন্ধ। এরপর আমি আরও কিছুক্ষণ জাল করে নিতেছি। আর দেখতেছিলাম যে কতটুকু পরিষ্কার হয়েছে, এইভাবে একটু কাত করে দেখতেছি যে পরিষ্কার হয়েছে কিনা। তাও দেখলাম মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, প্রায় হয়ে গেছে সাদা। আচ্ছা চলো, অনেকবার জাল করে নিচ্ছি তো অনেকক্ষণ। তো এবার তোমাদের সাথে এটা ধুয়ে পরিষ্কার করে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর তোমাদের সাথে এই যে দেখো শেয়ার করি, দেখো কেমন সুন্দর একদম সাদা ধবধবে হয়ে গেছে। তো আমি তো একদম খুশি হয়ে গেছি যে না কত সহজে এটা করে ফেললাম, তো ভালোই হয়েছে। দেখছো প্রথমে কেমন ছিল, একদম কালো কালো, আর এখন দেখো কত সুন্দর ঝকঝক করতেছে। এই দেখো, কিন্তু এটার এমন অবস্থা হয়েছে, এটা অনেক ভালো লাগে কিন্তু আমি পরতেই পারি না, বড় হয়ে গেছে। দেখো কি অবস্থা, দেখো এমনি খুলে যায়, এমনি পরা যায়, কি একটা অবস্থা।